আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি আজকে একটা ইউনিক রান্না নিয়ে এসেছি, একদম অনেক প্রাচীন রান্না। এটা বাংলাদেশের থেকেই আমাদের জানা। এটা হচ্ছে মাঝি মাল্লারা সাধারণত এই রান্নাটা করে থাকে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কোন রান্নাটার কথা বলছি। গোয়ালন্দ চিকেন স্টিমার কারি। এইটার জন্য এই যে 1 কেজি চিকেন নিয়েছি, এর মধ্যে বড় মিডিয়াম সাইজে 4টে 5টা আমি পেঁয়াজ কুচোনো নিয়েছি, এইখানে 2 গোলা রসুন কুচোনো নিয়েছি, এইখানে আদা নিয়েছি 2 ইঞ্চি মতো, 2-3 ইঞ্চি 2.5 ইঞ্চি মতো কুচো করা সব। আর এইখানে শুকনো লঙ্কা 3-4টে নিয়ে নিয়েছি। আমরা একটু ঝাল কম খাই সেই জন্য আপনারা ঝাল দেবেন, এটার মধ্যে ঝাল দেয়। আরও অনেক 4-5টা করে কাঁচা লঙ্কাও দেয়। আমি পরে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এই কুচি করে দিচ্ছি না। আর এখন আমি এর মধ্যে এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, এই পেঁয়াজের কুচোনোগুলো দিয়ে দিচ্ছি চিকেনে। আর এই রসুনও দিয়ে দিচ্ছি, সব জিনিসগুলোই একবারে দিয়ে দিচ্ছি। এই আদা কুচোনোটা দিয়ে দিলাম, লঙ্কা, এগুলো সব একসঙ্গে এর মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা দিয়ে দিলাম। নুন আমি 1 চামচ এখন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা দিয়ে দিচ্ছি, তারপরে লাগলে দেখে দিয়ে দেব। তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো, এটা দিয়ে দিচ্ছি। আর একটু সর্ষের তেল একটু বেশি পরিমাণ লাগবে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি 200 গ্রামের মতো সর্ষের তেল, 200 ml এর মতো সর্ষের তেল লাগবে। এইটা দিয়ে মাখা হচ্ছে, এরপরে আবার দেব। খুব ভালো করে এটা কিন্তু চটকে চটকে খুব ভালো করে মাখতে হবে। এই মাখার মধ্যেই এর স্বাদ। মাখাটা যখন খুব সুন্দর করে পেঁয়াজটা ইয়ে হয়ে যাবে, একটু নরম মতো হয়ে যাবে, তখন মাখাটা বন্ধ করতে হবে। খুব ভালো করে মেখে আমি ফিরে আসছি। এইটা হচ্ছে হয়ে গেছে আমার মাখাটা।
মাখাটা হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে 2 ঘন্টা রেখে দেবো। 100 গ্রাম চিংড়ি মাছ বাটা আমি এর সাথে এই যে দিয়ে দিলাম। এখন ওইটা একসঙ্গে আরেকটু মিশিয়ে রেখে দিতে হবে ভালো করে। এরকমভাবে মেখে রেখে দিলেই হবে। বন্ধুরা, আমি এই গোয়ালন্দ স্টিমার চিকেন কারিটা বসাচ্ছি। মাখা ছিল এই যে এতক্ষণ 2 ঘন্টা হয়ে গেছে। আমি এটা দিচ্ছি। একটা তেজপাতা দিলাম, আপনারা নাও দিতে পারেন, এতে কোনো ফোড়নের দরকার হয় না। মাঝি মাল্লারা তো রান্না করে, ওদের তো ওইখানে সব ব্যবস্থা থাকে না, সেই জন্য ওইখানে এই সব মেখে টেখে একসঙ্গে সব করা হয়। আমি আলুগুলো দিয়ে দিলাম। আলু 4 টুকরো দিয়েছি। আলু ওখানে না দিলেও চলবে, আজকাল আলু ডিমও দিচ্ছে অনেকে, আপনারা দিতে পারেন, কিন্তু আসলে অথেন্টিক যে জিনিসটা সেখানে আলু ডিম দেয় না। আমি একটু আলু ভালোবাসি বলে আলুটা দিলাম। আর এই চিকেন মাখা চিকেনগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তেলটা এসে গেছে। রেখা, এটা ঢেলে দাও তো রেখা, এই দিক থেকে, ওই দিক, এই দিক, এই দিক।
এইটা এইরকম কম আছে, একদম ঢিমে আছে, খুব কম আঁচ করেছি দেখুন আছে। এইটা ঢাকা দিয়ে রাখতে হবে, ঢাকা দিয়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, কষে নিতে হবে। কিছুক্ষণ রেখে ফিরে আস। বন্ধুরা, যে অনেকটাই জল টল বেরিয়েছে, এতেই সিদ্ধ হবে, আলাদা করে এর মধ্যে কোনো জল দেওয়ার প্রয়োজন হবে না, এর মধ্যেই এটা সিদ্ধ হয়ে যাবে। কম আঁচে রেখে দিচ্ছি। এই পদ্মা নদী পার হতে তো পদ্মার এপারে, পদ্মা তো এপারে, পদ্মার ঘাটে নামা হলো, আর ওপারে হচ্ছে মানিকগঞ্জ। মানিকগঞ্জের ঘাটে পদ্মা নদীর এপার থেকে ওপারে যেতে 7-8 ঘন্টা সময় লেগে যায়। সেই সময় তো মাঝিদের খুব খিদে পেয়ে যায়, ওরা কি করবে, ওরা ওই নৌকোর মধ্যে স্টিমারের মধ্যে রান্না করতে থাকে। তখন রান্না করবে, ওদের তো অত মশলাপাতি অত অত সব কিছু থাকবে না, এই জন্য এরকম কুচনো এই সব দিয়েই ওরা রান্না করে। বাটা মশলার এখানে কোনো ব্যবহার হয়নি। ইদানিংকালে অনেকেই করে থাকেন নানা রকম। আর এখানে টমেটোর ব্যবহার একদমই নয়, কারণ সেকালে টমেটোর ব্যবহার একদম হতো না। আর মাঝিদের কাছে গ্রামে গঞ্জে তো পাওয়াই যেত না, শহরে তাও কিছু পাওয়া যেত। তাই এখানে আমি সেইভাবেই ওদের আর কি অথেন্টিক জিনিসটাকে বজায় রেখে করছি। সেই জন্য আমি এখানে টমেটো দিলাম না, আর ডিম টিম কিছুই দিলাম না। আজকাল রেস্টুরেন্টে অনেক কিছুই দিয়ে রান্না করে, কিন্তু সেটা ঠিক ওরা যেরকম রান্না করতো ঠিক সেই জিনিসটা হয় না, সেই জন্য ইয়ে। আর ওদের খিদে পেয়ে যেত। আর এই তো দারুণ গন্ধ, খুব ভালো গন্ধ বেরিয়েছে। আমার এটা কষতে কষতেও কষা ভালো হয়নি এখনও পুরো, তাও কষতে কষতে ভালো গন্ধ বেরিয়েছে। এইটার গন্ধটার সুঘ্রাণটা আপনাদের দিতে পারছি না এটা, সেই জন্য। আর ওখানে তো সবাই চেয়ে চেয়ে ওদের কাছে, মাঝিদের কাছে খেয়ে তো তারপরে ধীরে ধীরে পদ্মার পাড়েই এই গোয়ালন্দ স্টিমার চিকেন কারি, তখন চিকেন দিয়ে হতো না, চিকেনের অত প্রচলনও ছিল না, মাটন দিয়েই হতো। যাই হোক, আমরা তো আজকাল দু রকম দিয়েই করি। এইটা তো চিকেন দিয়ে করে দেখালাম, আর একদিন যখন মাটন দিয়ে করব তখনও আপনাদের দেখিয়ে দেবো আমি। এটা আমি তুলে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ওখানে আস্তে আস্তে দোকান হয়েছে, ভাত আর এইরকম কারি দিয়ে সবাই ওখানে মধ্যাহ্ন ভোজন সারে, তারপরে ওইদিকে ওপারে রওনা হয়।
আরও ওইটা হবে, অনেকটা কমে যাবে, তখন এসে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। কমাতেই আছে, আমি একটু নেড়ে চেড়ে দিলাম আর কি। বন্ধুরা এই যে দেখেছেন তেল ভাসা হয়ে গেছে, একদম তেল ভাসা হয়ে গেছে, খুব সুসিদ্ধ হয়েছে একদম, মানে ছেড়ে আসছে। এই যে মাংস নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, এই যে ছেড়ে আসছে। আশা করি এই সময় হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। এর মধ্যে দেখলেন তো, এর মধ্যে কোনো রকম ঝামেলা নেই, মশলা বাটা টাটা তারপরে বিভিন্ন রকম মশলার কোনো রকম ঝামেলা নেই। এটা আপনারা করে রুটি পরোটা ভাত সবের সাথে খেতে পারবেন, খুব ভালো লাগে খেতে, চমৎকার হয়। গন্ধটাও খুব ভালো বেরিয়েছে, যেহেতু চিংড়ি মাছ আছে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়। আমি তারপরে এটা স্ট্যান্ডিং টাইমে রেখে ফিরে আসছি। বন্ধুরা আবার তো এটা আমি সার্ভ করে দিচ্ছি, আপনারা সব কিছুর সাথে এটা খেতে পারবেন, ভাতের সাথে, রুটি পরোটা এইসবের সাথেও খুব ভালো লাগে, নান এদের সাথেও খুব ভালো লাগবে। আপনারা এটা করে দেখবেন, খুব ভালো লাগে। এটা একটা অনেক প্রাচীনকালের রান্না, অথেন্টিক এটা। আজকাল এটাতে আলু ডিম অনেক কিছুই দেয়, আর টমেটোরও তখন প্রচলন ছিল না, সেই জন্য তখন কিন্তু এই কারিতে টমেটো দেওয়া হতো না, আমিও দিইনি সেই জন্য। আপনারা যদি মনে করেন তাহলে দিতে পারেন। দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেমন লাগে জানাবেন। ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা লাইক করলে কমেন্ট করলে আমরা উৎসাহ পাই। আমাদের পাশে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।